আপনার ভোটার আইডি কার্ডে কি কোনো ভুল আছে, কোনো তথ্যের ভুল আছে, বা আপনার ফ্যামিলি কারো ভুল আছে, বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারো ভুল আছে, আপনি সংশোধন করতে চান? যদি আপনার ভোটার আইডি কোনো তথ্যের ভুল থাকে তাহলে আজকের ভিডিওটি আপনাকে দেখতেই হবে। এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আচ্ছা, ভোটার আইডি সংশোধনের পূর্বে আমাদের মোটামুটি তিনটি তথ্য জানতে হবে। নাম্বার ওয়ান, আপনার ভোটার আইডি প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে এবং আপনি কোন সার্টিফিকেট দিয়ে ভোটার হয়েছেন। এখন কথা হলো যে ভোটার আইডি কার্ডের যে নিয়ম বা সংশোধনের যে রুলস, সেই রুলস অনুযায়ী আপনি ভোটার হওয়ার সময় শিক্ষাগত যোগ্যতা কি দিয়েছিলেন এবং ভোটার হওয়ার সময় শিক্ষাগত যোগ্যতার কোন সনদটি জমা দিয়ে আপনি ভোটার হয়েছেন, সেইটা অনুযায়ী আপনার ভোটার আইডি কার্ডটা হয়েছে। এখন যদি আপনাকে সংশোধন করতে হয় সেই সার্টিফিকেট অনুযায়ী সংশোধন চাইতে হবে। কারণটি হলো যে আপনি ভোটার হওয়ার সময় সার্টিফিকেট দিয়ে ভোটার হয়েছেন, কিন্তু এখন আপনি সার্টিফিকেট ছাড়া সংশোধন তো আবার চাইতে পারবেন না। কারণ যদি চান সেটা যদি তারা অনুমোদন দেয় তাহলে সেই সার্টিফিকেটের সাথে তো ভোটার আইডি কার্ডের মিল থাকছে না, অমিল থেকে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, আপনাকে সার্টিফিকেট যদি ভোটার আইডি কার্ডের কোনো তথ্যের ভুল থাকে, যেটা সার্টিফিকেটেও ভুল আছে, দুটাতেই মিল আছে, যদি এরকমটা হয়, কারো হতেই পারে এরকম যদি হয়ে থাকে, তাহলে সেটা আগে আপনাকে জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে, জন্ম নিবন্ধন দিয়ে আপনাকে সার্টিফিকেটটা সংশোধন করতে হবে, এরপর আপনি ভোটার আইডি সংশোধন করতে পারবেন, কিন্তু গোপন রেখে না। তবে অনেকগুলো ভোটার আইডি সার্টিফিকেট ছাড়া সংশোধন করতে পারবেন। সেগুলো কোনগুলো? সেগুলো অনেক আগে যারা ভোটার হয়েছেন, ধরেন আপনি দুই হাজার ছয় সালে ভোটার নিবন্ধন প্রথম হয় পাঁচ ছয় সালে, তো সেই সময়ে ভোটার নিবন্ধন করেছেন এবং আট সালে কার্ড পাইছেন। সেই সময় আপনি শিক্ষাগত যোগ্যতা, সেই সময় আসলে সিস্টেমটা কেমন ছিল যে যারা ভোটার তথ্য সংগ্রহ করতো তারা মুখে মুখে জিজ্ঞেস করতো, তারা যেটা বলে দিত এটাই ভোটার আইডি কার্ড এবং এটাই ভোটার আইডি কার্ডের তথ্য। এটা কিন্তু নির্বাচন কমিশনও জানে। সেক্ষেত্রে ওই সমস্ত লোকেরা যদি তাদের শিক্ষাগত যোগ্যতা প্রোফাইলে এসএসসি, এইচএসসি বা এর থেকে বেশিও থাকে বা এর থেকে কম থাকে, যেটাই থাকুক না কেন, ওই সময়ের ব্যক্তিরা যদি তারা সার্টিফিকেট ছাড়াও আবেদন করে সেই ক্ষেত্রে অনুমোদন হবে, যদি সাল অ্যানালাইসিস করে দেখা যায় যে উনি আসলে সার্টিফিকেট পান নাই বা উনি নিরক্ষর। এরপরেও যদি নির্বাচন কমিশনের সন্দেহ হয় তাহলে সাক্ষাতে তাকে ডাকতে পারে, অথবা যদি বেশি সময় পেন্ডিং থাকে তাহলে তাকে সাক্ষাতে যেতে হবে। আচ্ছা, এখন কথাটি হচ্ছে কিভাবে আমরা জানবো আমাদের ভোটার আইডি কার্ডের প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে এবং কি সার্টিফিকেট দিয়ে আমরা ভোটার হয়েছে। এই বিষয়টি যদি আপনি জানতে চান, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে ভিডিওটি দেখে আপনি সহজেই কিন্তু জানতে পারবেন আপনার প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা কি। এবং দ্বিতীয়ত আমাদের যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে যে আমরা কত সালে ভোটার হয়েছি। কথা হচ্ছে কত সালে ভোটার হয়েছি এটা আমি কিভাবে জানবো? এটা আপনি জানতে পারবেন সহজেই আপনার মোবাইল ফোন থেকে ওয়ান জিরো ফাইভে কল করবেন এবং তারা তাদের বলবেন যে আমি এই তথ্যটি জানতে চাচ্ছি। তারা যদি কোনো প্রশ্ন করে সেটির উত্তর দিবেন, তাহলে তারা আপনাকে বলে দিবে আপনি কত সালে ভোটার হয়েছেন। আচ্ছা, এরপরে যে বিষয়টি আমাদের জানতে হবে যে ভোটার আইডি সংশোধনের একটা নির্দেশনা বা নীতিমালা প্রকাশিত রয়েছে, যেটাকে গেজেট বলা হয়ে থাকে। এই গেজেটটি সম্পর্কে আপনাদের জানতে হবে। আচ্ছা, এই গেজেটটি সম্পর্কে আপনি কিভাবে জানবেন? আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার থেকে লিখবেন এনআইডি। লেখার পরে প্রথম পেজটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে একটু জুম করলে বাম পাশে দেখতে পারবেন গেজেট। এই গেজেটে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এই গেজেটটি আপনাদের ভালোভাবে পড়তে হবে, কারণ এখানে সমস্ত নির্দেশনা, আপনাকে কোনটা সংশোধন করতে কি করতে হবে, কোনটা সংশোধন করতে কোথায় যেতে হবে, কোনটা সংশোধন করতে কোন কোন কাগজের প্রয়োজন পড়বে, সমস্ত কিছু গেজেটের মধ্যে বলা রয়েছে এবং পদক্ষেপ কি কি রয়েছে সবকিছু বলা আছে। আরো একটি বিষয় জানা জরুরি, সেটা হচ্ছে আপনি ভোটার হইছেন কত সালে এবং আপনার সার্টিফিকেটটা কত সালের, এই জিনিসটাও ডিপেন্ড করবে আপনার সংশোধনের উপর। এখন ধরেন আপনি ভোটার হয়েছেন দশ সালে, ধরেন এখন আপনি দুই হাজার চব্বিশে এসে এসএসসি পাশ করলেন, সেটা দিয়ে যদি আপনি সংশোধন করতে চান, হবে না যে তা না, হবে, তবে কিছু কিছু তথ্যের ক্ষেত্রে তারা আটকে দিতে পারে। তবে ভোকেশনাল থেকে পাশ করলে এটার কিন্তু গুরুত্ব কম দেওয়া হয়, কারণ আমাদের পূর্বে কিছু দুর্নীতি হয়েছে, সেটা হচ্ছে যে আমরা অনেকেই একবার এসএসসি পাশ করেছি, সেটা বয়স একদম কমাই দিছি, কমাই দিয়ে আবার আমরা ভোকেশনাল থেকে পাশ করছি, তারপর আমরা কি করছি, ভোটার আইডি কার্ডটাকে সংশোধন করে আবার নতুন চাকরিতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেছি। কিন্তু এই বিষয়টা কিন্তু নির্বাচন কমিশন জেনে ফেলেছে অনেক আগেই, যার কারণে এই ভোকেশনাল বা কারিগরি থেকে যে সার্টিফিকেটগুলো অর্জন হয়, সেই অর্জন করলেই সেই সার্টিফিকেট দিলে আপনার সংশোধনটা হবে না। হবে না বলতে হবে অনেক অনেক ক্ষেত্রে, সেগুলো কোনগুলো, আপনি যদি সাক্ষাতে যান, আপনাকে দেখে শুনে যদি বয়স সংশোধন চান, বয়সটা উপযুক্ত মনে হয় বা যাচাই বাছাই করে ডকুমেন্ট যাচাই বাছাই করে উপযুক্ত মনে হয়, তবেই অনুমোদন দিবে। তবে আপনার আবেদন বা ভোটার আইডিতে ভুল থাকলে সংশোধনের পূর্বে আমি যে ভিডিওতে বললাম এই তথ্যগুলো আপনাকে অবশ্যই জানতে হবে এবং এই বিষয়গুলো জেনে আপনি গেজেট অনুযায়ী আবেদন করলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার ভোটার আইডি কার্ডের যে কোনো তথ্যের ভুল থাকুক সংশোধন হবেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, উপকৃত হলে সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না।